Hritt with Hriddhimaan YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটি বিশেষ পর্ব নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আজ আমাদের স্নেহের ঋদ্ধিমানের দাঁত পিঠা অনুষ্ঠান। ঋদ্ধিমানের প্রথম দাঁত গজিয়েছে। সনাতন ধর্মাবলম্বীদের মত অনুসারে শিশু সন্তানের প্রথম দাঁত গজিয়ে ওঠার পর তার মামার বাড়িতে এই দাঁত পিঠা উৎসবের আয়োজন করা হয়ে থাকে। যেহেতু ঋদ্ধিমান এখন তার গ্রামের বাড়িতে অবস্থান করছে এবং তার শারীরিক অসুস্থতার জন্য সে মামার বাড়িতে যেতে পারেনি বলে ঘরোয়াভাবে আমাদের গ্রামের বাড়িতেই তার দাঁত পিঠার আয়োজন করেছে তার ছোট ঠাম্মি। তার দাঁত পিঠা অনুষ্ঠান উপলক্ষে তার ছোট ঠাম্মি বানিয়েছে নানা রকম পিঠাপুলি। প্রথমে ঋদ্ধিমানকে উলুধ্বনি, শঙ্খধ্বনি সহ প্রদীপ জ্বালিয়ে বরণ করে নেওয়া হলো। তারপর তাকে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করা হলো। অতঃপর তার ঠাম্মির হাতে মিষ্টিমুখ করে তার দাঁত ওঠা অনুষ্ঠানটি সুসম্পন্ন হলো। আপনারা সবাই আমার স্নেহের ঋদ্ধিমানের জন্য আশীর্বাদ ও দোয়া করবেন। ওই একই দিন আমাদের ছোট বোন স্নেহের অঙ্কিতার জন্মদিন থাকার কারণে আমরা ছোটোখাটোভাবে ঘরোয়া পরিবেশে তার জন্মদিনটিও সেলিব্রেট করে নিলাম। আপনারা সবাই আমাদের ছোট অঙ্কিতার জন্য দোয়া ও আশীর্বাদ করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো পর্বে।
Audio Jungle.